বাংলাদেশের মুক্তিযুদ্ধকালের মানবতাবিরোধী অপরাধের মামলায় আমৃত্যু কারাদণ্ড পাওয়া প্রয়াত দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দিতে বাধ্য করার অভিযোগ আনা হয়েছে। এই অভিযোগ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের কার্যালয়ে দেওয়া হয়েছে। চিফ প্রসিকিউটরের কার্যালয়ে এই অভিযোগ দেন জামায়াতে ইসলামীর প্রয়াত নেতা দেলোয়ার হোসাইন সাঈদীর বিরুদ্ধে সে সময় সাক্ষ্য দেওয়া কয়েকজন ব্যক্তি। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ চল্লিশ জনের বিরুদ্ধে তারা অভিযোগ দিয়েছেন। অভিযোগকারীদের মধ্যে আছেন সেই মামলার সাক্ষী বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ মাহবুবুল হাওলাদার, আলতাফ হাওলাদার, মাহাতাব উদ্দিন হাওলাদার। তারা সবাই পিরোজপুরের বাসিন্দা। অভিযোগ দেওয়ার সময় তাদের সঙ্গে এসেছিলেন আরেক সাক্ষী মধুসূদন ঘরামির আত্মীয় Sumanta Mistry. U S Bengal, Bangladesh report.